নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি নতুন চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। ডিডিএ তে নতুন নিয়োগের শুরু, অর্থাৎ বন্ধুরা বিকাশ সদনে তোমাদের কিন্তু নতুন নিয়োগের অফিসিয়ালি নোটিশ বন্ধুরা পাবলিশ হয়ে গেল, যেখানে তোমাদের ক্ষেত্রে একাধিক পোস্টের তরফ থেকে নিয়োগ করা হবে। যেমন রয়েছে mts, মালি, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ছাড়াও আরও কিন্তু বিভিন্ন টাইপের পোস্ট রয়েছে, যেখানে তোমাদের ভ্যাকান্সিস রয়েছে সতেরোশো বত্রিশটি। ঠিক আছে, মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু আবেদন করতে পারবে। ঠিক আছে, বিকাশ সদনে তোমাদের কিন্তু এই নতুন নিয়োগ বন্ধুরা শুরু হচ্ছে, সম্পূর্ণ পার্মানেন্ট এবং বন্ধুরা সরকারি চাকরিতে নিয়োগটা হবে। তোমাদের কিন্তু বেতন কিন্তু ভালো রয়েছে, পঁচিশ হাজার পাঁচশো থেকে শুরু করে একাশি হাজার একশো টাকা তোমাদের কিন্তু প্রত্যেক মাসে কিন্তু একটা স্যালারি কিন্তু থাকবে, ভালো একটা কিন্তু স্যালারি তোমাদের কিন্তু রয়েছে। এবং বন্ধুরা এখানে তোমাদের কবে থেকে আবেদন শুরু হলো, লাস্ট ডেট কী রয়েছে, কীভাবে অ্যাপ্লাই করতে পারবে, সমস্ত বিষয় নিয়ে পরপর আমি আলোচনা করে দিচ্ছি। ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আমরা অফিসিয়ালি সাইডে গিয়ে আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা ফর্মটা ফিল আপ করবে এবং অফিসিয়ালি নোটিশটি দেখো। এই হচ্ছে অফিসিয়ালি এখান থেকে নোটিশ তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। তার জন্য দেখো তোমাদের বেশ কিছু কাজ কিন্তু তোমাদের করতে হবে, অর্থাৎ আবেদন করার জন্য বেশ কিছু কাজ করতে হবে। নোটিশ কিন্তু এখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবে, ডেটগুলো কিন্তু দেখে নিতে পারবে। ঠিক আছে, তার জন্য দেখো তোমাদের কিন্তু বলা আছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড কিন্তু প্রয়োজন হবে এখানে আবেদন করার জন্য। ঠিক আছে, তো কীভাবে তোমরা এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবে বা তৈরি করতে পারবে সেটা আমি কিন্তু দেখাবো। তার জন্য কিন্তু অবশ্যই তোমাদের তোমাদের আছে correct names, date of birth, mobile number এবং ইমেল অ্যাড্রেস কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু এখানে প্রয়োজন কিন্তু হবে। ঠিক আছে, তো বন্ধুরা দেখো এখানে তোমাদের অফিসিয়ালি নোটিশটি তোমরা কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবে এবং পাশাপাশি তোমরা কিন্তু রেজিস্টার করতে পারবে এবং অ্যাপ্লাই কিন্তু কমপ্লিট করতে পারবে। দেখো এখানে ছয় দশ দু হাজার পঁচিশ থেকে কিন্তু আবেদন এখানে শুরু হয়েছে, লাস্ট রয়েছে পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ। এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে। তো পাশাপাশি বন্ধুরা আমরা এখান থেকে দেখিয়ে দিই তোমরা কীভাবে এখানে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে পারবে, তারপর কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তার জন্য কিন্তু দেখো বন্ধুরা, যারা অলরেডি এখানে আবেদন করেছো বা অলরেডি রেজিস্ট্রেশন করা হয়ে গেছে তাদের কিন্তু নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে না। ঠিক আছে, আর যারা একদম নতুন ইউজার তাদের কিন্তু এখানে রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। ঠিক আছে, তো যারা একদম নতুন তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে কিন্তু দেখো অফিসিয়াল একটি সাইট কিন্তু ওপেন হচ্ছে। তো এখান থেকে তোমাদের কিন্তু ফরফর এই কাজগুলো কমপ্লিট করতে হবে, আমি যেটা বলে দিচ্ছি। তো এখানে কিন্তু একাধিক পোস্টও তোমরা কিন্তু দেখতে পাবে, এখান থেকে পোস্টও তোমরা কিন্তু সিলেক্ট করতে পারবে, বিভিন্ন টাইপের পোস্টও তোমরা কিন্তু পেয়ে যাবে। দেখতে পাচ্ছ নিচের দিকে রয়েছে mts নন মিনিস্ট্রিয়াল পোস্ট রয়েছে, মালি রয়েছে, জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট রয়েছে, দেখতে পাচ্ছ এইভাবে স্টেনোগ্রাফার গ্রেড ডি পোস্ট রয়েছে, বিভিন্ন টাইপের পোস্ট তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। ওকে, তো এর মধ্যে যেটা তোমাদের পছন্দ অবশ্যই সেই পোস্টটা তোমরা কিন্তু এখান থেকে সিলেক্ট করে তোমরা কিন্তু এখানে বন্ধুরা রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিন্তু কমপ্লিট করতে পারবে। কোড পোস্ট কোড কিন্তু চলে এসেছে, এখানে তোমাদের কিন্তু তোমাদের নামটা লিখে দিতে হবে। পরবর্তী পর্যায়ে দেখো তোমাদের এখানে, আর এখানে নামটা যেটা লিখতে হবে সেটা কিন্তু মাধ্যমিকে মাধ্যমিকের যে সার্টিফিকেট রয়েছে সেখানে যেন থাকে। ওকে, সেই নামটাই তোমাদের কিন্তু লিখে দিতে হবে। মোবাইল নাম্বার এই এগারোটা দিয়ে দেবে, confirm mobile number, alternative mobile number যদি থাকে সেটা দিয়ে দেবে। ইমেল অ্যাড্রেস এখানে মেনশন করে দেবে। তারপরে দেখো কনফার্ম ইমেল অ্যাড্রেস দিয়ে দেবে। ওকে, এর পরবর্তী পর্যায়ে দেখো এখানে একটা কিন্তু দেখো ইমেল আইডিতে তোমাদের কিন্তু একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা কিন্তু এখানে বন্ধুরা বসিয়ে দিতে হবে। তারপরে দেখো I agree option চলে আসবে, তো এটা টিক মার্ক করে দেবে। তারপরে দেখো এখানে তোমাদের এই ক্যাপচাটা এই নিচের ঘরে বসিয়ে দেবে। তারপরে এখানে রিভেরিফাই অপশানে ক্লিক করে দেবে, তোমাদের কিন্তু এখানে রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এর পরবর্তী পর্যায়ে যে তোমাদের কাজটা থাকবে সেটা হচ্ছে লগ ইন করা, ঠিক আছে। লগ ইন করার জন্য তোমাদের কি প্রয়োজন হবে দেখো, এখানে লগ ইন করার জন্য তোমাদের কিন্তু ইউজার আইডি কিন্তু প্রয়োজন হবে, আমি যেটা প্রথমে দেখালাম, এবং পাসওয়ার্ড কিন্তু এখানে প্রয়োজন হবে। যখন তোমরা রেজিস্ট্রেশন করছো অবশ্যই তোমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড সেখান থেকে ক্রিয়েট করছো, সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড এখানে বসিয়ে এই ক্যাপচাটা এখানে টাইপ করে দিয়ে তোমরা কিন্তু লগ ইন এখানে করে সম্পূর্ণ বন্ধুরা অ্যাপ্লাইটা কিন্তু কমপ্লিট এখান থেকে করতে পারবে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের সিম্পল প্রসেস। আর কি প্রসেসের সমস্যাটা আমি দেখাবো, তার আগে আমরা দেখে নেবো এখানে অফিসিয়াল নোটিশে কি বলা হয়েছে। একাধিক পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে, বিভিন্ন টাইপের পোস্ট রয়েছে, বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে এই নিয়োগটা কিন্তু করা হচ্ছে। তো বন্ধুরা আমরা প্রথমে দেখে নেবো mts যে পোস্টটি রয়েছে, দেখো এই পোস্টে যদি আবেদন করো সেক্ষেত্রে দেখো এখানে এই পোস্ট কিন্তু রয়েছে গ্রুপ সি লেভেলের পোস্ট, ঠিক আছে। লেভেল ওয়ানের কিন্তু তোমরা এখানে স্যালারি পাবে। তো বয়স যেটা বলা হচ্ছে আঠারো থেকে সাতাশের মধ্যে তোমাদের বয়স হতে হবে এবং সমস্ত সংগঠিত শ্রেণী প্রার্থীরা তোমরা কিন্তু বয়সে ছাড় পাবে। এসসি এবং পাশাপাশি বন্ধুরা এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু বয়সে পাঁচ বছর ছাড় রয়েছে, ঠিক আছে। এবং আঠারো থেকে বত্রিশ বছর বয়স পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারো, আঠারো থেকে বত্রিশ। আর ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু বয়সে তিন বছর তোমাদের কিন্তু ছাড় থাকবে, অর্থাৎ সেক্ষেত্রে তোমরা কিন্তু আঠারো থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। ওকে, যোগ্যতা কি বলা হচ্ছে, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, অথবা এখানে আইটিআই যোগ্যতা যদি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। যে কোনো একটি যোগ্যতা থাকলেই অ্যাপ্লাই করা কিন্তু যাবে। ভ্যাকান্সিসটা দেখো এখানে সমস্তটা মেনশন করে দেওয়া রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ সমস্ত ভ্যাকান্সিস কিন্তু এখানে তোমরা কিন্তু দেখতে পাবে। ওকে, এছাড়াও দেখো বন্ধুরা এর পরবর্তী পোস্ট রয়েছে, দেখো পরবর্তী যেটা রয়েছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি এখান থেকে। পরবর্তী পোস্টটা কি রয়েছে, বিভিন্ন টাইপের পোস্ট দেখো junior secretariat assistant group C লেভেলের পোস্ট রয়েছে। লেভেল টুর বেতন তোমরা পাবে আঠারো থেকে সাতাশের মধ্যে তোমাদের বয়স হবে, সমস্ত সংরক্ষিত শ্রেণী প্রার্থীরা বয়সে ছাড় পেয়ে যাবে। এখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং টাইপিং স্পিড তোমাদের থাকতে হচ্ছে thirty five word per minute ইংলিশের তরফ থেকে, হিন্দির তরফ থেকে থার্টি ওয়ার্ড পার মিনিট, ঠিক আছে।
আর এখানে আর কি বলা হচ্ছে দেখো, তোমাদের দেখো ভ্যাকান্সিসটা কিন্তু সমস্তটা উল্লেখ করে দেওয়া রয়েছে ক্যাটাগরি ওয়াইজ। এরপর রয়েছে দেখতে পাচ্ছ পাটোয়ারি পোস্ট রয়েছে। এই পোস্টে দেখো লেভেল থ্রির কিন্তু স্যালারি রয়েছে আঠারো একুশ থেকে সাতাশের মধ্যে বয়স হতে হবে। এই পোস্টে আবেদন করতে গেলে গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা থাকলেই অ্যাপ্লাই করা যাবে। ভ্যাকান্সিসটা এখান থেকে দেখতে পাচ্ছ, দেখে নেবে। স্টেনোগ্রাফার গ্রেড ডি পোস্ট রয়েছে, এখানে লেভেল ফোরের স্যালারি রয়েছে, আঠারো থেকে তিরিশের মধ্যে তোমাদের বয়স হতে হবে। আর এখানে দেখো যোগ্যতা বলেছে সিনিয়র সেকেন্ডারি, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ফর্টি ওয়ার্ড পার মিনিট ইংলিশে এবং হিন্দিতে দেখো thirty five word per minute তোমাদের থাকতে হচ্ছে। আর এখানে স্কিল টেস্ট নর্মস রয়েছে, ঠিক আছে। আর এখানে তোমাদের দেখো সমস্ত ভ্যাকান্সিসগুলো কিন্তু সমস্ত দেওয়া রয়েছে। ট্রান্সক্রিপশন রয়েছে দেখতে পাচ্ছ। আর অন কম্পিউটারে দেখো এখানে কিন্তু ইংলিশের তরফ থেকে তোমরা পঞ্চাশ মিনিট এবং হিন্দির তরফ থেকে পঁয়ষট্টি মিনিট সময় পাবে, ঠিক আছে। এই সমস্ত রয়েছে। এবং সার্ভাইভার পোস্ট রয়েছে, এখানে লেভেল ফাইভের কিন্তু স্যালারি রয়েছে এবং আঠারো থেকে পঁচিশের মধ্যে বয়স হতে হবে। ডিপ্লোমা অথবা টু ইয়ার্সের ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট তোমাদের থাকতে হচ্ছে এই পোস্টে এবং দুই বছরের এক্সপিরিয়েন্স যদি থাকে অবশ্যই অ্যাপ্লাই এই পোস্ট কিন্তু তোমরা করতে পারবে। এইভাবে কিন্তু বিভিন্ন টাইপের পোস্ট কিন্তু রয়েছে, বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে অ্যাপ্লাই করতে পারবে। আঠারো থেকে সাতাশ গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা এই পোস্টে লাগবে। এইভাবে কিন্তু নানান ধরনের গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো আরও বিভিন্ন টাইপের পোস্ট যদি দেখতে চাও তাহলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই কমেন্ট করবে, আমি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই অফিসিয়াল নোটিশ দিয়ে দেবো, সেখান থেকে তোমরা আরও বিস্তারিত দেখে নিয়ে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। ওকে, বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে, যেখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট পাস যোগ্যতা তোমরা কিন্তু বিভিন্ন টাইপের পোস্ট এখানে দেখতে পাবে। ওকে, তো এর সাথে সাথে বন্ধুরা আরও বেশ কিছু তথ্য রয়েছে, সেগুলো আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। তোমাদের আবেদন মূল্য কত লাগবে এবং সাথে সাথে বন্ধুরা তোমাদের এখানে আর যে বিস্তারিত আপডেটগুলো রয়েছে সমস্ত আমি দেখাচ্ছি। দেখো এখানে আবেদন করতে গেলে অবশ্যই তোমাদের কিন্তু ভারতীয় নাগরিক তোমাদের কিন্তু হতে হবে, ঠিক আছে। ইন্ডিয়ান সিটিজেনশিপ অবশ্যই কিন্তু হতে হবে। এবং এখানে দেখো বন্ধুরা বয়সে কিন্তু সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা এর আগেই আমি বলেছি ছাড় পেয়ে যাবে, এসএসটি পাঁচ বছর, ওবিসি তিন বছর, এইভাবে কিন্তু সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সে ছাড় পেয়ে যাবে। ওকে, তো এর পরবর্তীতে আর কি রয়েছে দেখো, এখানে তোমাদের আবেদন মূল্যটা কত লাগছে। আবেদন মূল্য লাগছে দেখো এখানে যেটা বলা হচ্ছে ইউআর, ওবিসি, এনসিএলস, ইডব্লিউএস ক্যান্ডিডেটদের দু হাজার পাঁচশো টাকা কিন্তু লাগবে। আর আদার্স যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে যেমন P W B D, transgender, ex serviceman, females candidates, তো এই সমস্ত ক্যান্ডিডেট এবং এসসি এসটি এই সমস্ত ক্যান্ডিডেট তোমাদের কিন্তু পনেরোশো টাকা কিন্তু এখানে আবেদন মূল্য দিতে হচ্ছে। তো আবেদন মূল্যটা একটু বেশি মনে হচ্ছে বন্ধুরা, তো অবশ্যই তোমরা দেখে শুনে কিন্তু এখানে আবেদন করবে। আর এখানে দেখো অ্যাপ্লাই করার জন্য এদের অফিসিয়াল সাইট তোমাদের কিন্তু ভিজিট করতে হবে। এদের অফিসিয়াল সাইটে দেখো প্রথমে তোমাদের আসতে হবে জব অ্যান্ডস, দেখতে পাচ্ছ ইন্টার্নশিপস রয়েছে এবং পাশাপাশি view all option, latest job এবং জব ক্যাটাগরি, ডাইরেক্ট রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ, এভাবে পরপর স্টেপ বাই স্টেপ গিয়ে তোমাদের কিন্তু আবেদন এখানে কমপ্লিট করতে হবে। তো এবার আমি তোমাদের দেখিয়ে দিই সিলেকশন প্রসেসগুলো কি রয়েছে, কি বেসিসে সিলেকশনটা হচ্ছে। mts পোস্টে যদি আবেদন করো দেখো সেক্ষেত্রে কিন্তু single stage computer based exam তোমাদের কিন্তু হবে, সিবিটি যেটা একশো কুড়িটি কোশ্চেন থাকবে, দু ঘন্টা তোমরা কিন্তু সময় পাবে। আর সমস্ত সাবজেক্টগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। এর পরবর্তী রয়েছে তোমাদের হচ্ছে মালি পোস্ট রয়েছে, সিঙ্গেল স্টেজ অনলাইন এক্সাম তোমাদের হবে। এখানে দেখতো সিবিটিতে তোমাদের কিন্তু একশো পঞ্চাশটি কোশ্চেন থাকবে, দু ঘন্টা তোমরা সময় পাবে। পার্ট ওয়ান পার্ট টু কিন্তু এখানে থাকছে। ওকে, তো এখানে সমস্তটা বলা হয়েছে। দেখো একশো মার্কের হবে এবং একশোটি কোশ্চেন তোমাদের কিন্তু থাকবে, মাল্টিপল চয়েস টাইপের কিন্তু কোশ্চেন হবে। জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট পোস্টও দেখো তোমাদের কিন্তু single stage computer based exam হবে, অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের কিন্তু কোশ্চেন এখানে তোমাদের কিন্তু সেট হবে। ঠিক আছে, এখানে তোমাদের যে দেখো নাম্বারগুলো সমস্তটাই কিন্তু মেনশন করা হয়েছে। এছাড়া রয়েছে পাটোয়ারি পোস্ট রয়েছে, স্টেনোগ্রাফার গ্রেড ডি পোস্ট রয়েছে। এ সমস্ত পোস্টের তরফ থেকে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তারা সিলেকশন প্রসেসগুলো কিন্তু আলাদা আলাদা রয়েছে এবং সিলেবাসগুলো কিন্তু এখানে মেনশন করে দেওয়া রয়েছে। সুপারভাইজার সার্ভাইভারের যে পোস্ট রয়েছে সেই পোস্টের জন্য single stage computer based test হবে, পার্ট ওয়ান পার্ট টু কিন্তু রয়েছে। ঠিক আছে, তো এগুলো তোমরা দেখে নিয়ে আবেদন কিন্তু কমপ্লিট অবশ্যই কিন্তু করে দেবে। ঠিক আছে, আবেদন মূল্য তোমাদের এখানে কত লাগছে? তো আবেদন মূল্য তোমাদের কিন্তু একটু বেশিই লাগবে বন্ধুরা, মোটামুটি পঁচিশশো টাকা তোমাদের কিন্তু এখানে আবেদন মূল্য লাগবে। তো U R O B C N C L E W S candidate যদি হয়ে থাকো সেক্ষেত্রে আড়াই হাজার টাকা কিন্তু আবেদন মূল্য লাগবে এবং P W B D, transgender, ex serviceman, female candidates এবং এসসি এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু পনেরোশো টাকা তোমাদের কিন্তু আবেদন মূল্য দিতে হবে। ঠিক আছে, এটা কিন্তু আর ফেরত পাওয়া যাবে না। তো এই হচ্ছে তোমাদের সমস্ত বিষয়। তো বন্ধুরা আবেদন করার জন্য তোমাদের কিন্তু অবশ্যই এদের অফিসিয়াল সাইট ভিজিট করে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর বন্ধুরা এই হচ্ছে অফিসিয়ালি নোটিশ। দেখো এই নোটিশটা পাবলিশ হচ্ছে দিল্লি ডেভেলপমেন্ট অথরিটি অর্থাৎ ডিডিএ এর তরফ থেকে, অর্থাৎ বিকাশ সদনে তোমাদের কিন্তু এই নিয়োগটা হচ্ছে। আর এখানে তোমাদের জব পোস্টিং হয়ে যাবে কিন্তু দিল্লিতে, আর সমস্ত এক্সামগুলো তোমাদের কিন্তু দিল্লিতেই কিন্তু হবে। এবং দেখো এখানে পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ লাস্ট ডেট, এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে। এবং এখানে দেখো tentative schedule of online exam যেটা হবে ফার্স্ট স্টেজে, সেটা কিন্তু দেখতে পাচ্ছ ডিসেম্বর জানুয়ারিতে তোমাদের কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা এই হচ্ছে তোমাদের সমস্ত বিষয়। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি তোমরা জানতে ইচ্ছুক হও অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে। আর সাথে সাথে তোমাদের অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয় তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।